জায়গা একটা পানি ছাড়া গোছ নাই এই জায়গা পুরো এই এলাকা বাজার পর্যন্ত। বাজারে শুধু একটা দোকান আছে, জালালের দোকান, বেচারা হোটেল দেয়, ও পানি দেয় না, বাকি সব
আর সবাই
এখানে পানি মারে না, ওখানে
আটশো টাকা কিনা পড়ে, এ আটশো টাকা কিনা পড়ে।
আটশো টাকা কিনাই পড়ে।
হ্যাঁ হ্যাঁ, হাটে গরু নাই, আটশো টাকা কিনা পড়বো, ব্যাপারই নাই, গরু নাই।
আচ্ছা, এই যে ঈদের আগে ছিল সাড়ে আটশো, আবার ওই যে আপনি দাম কমালেন।
এখন এখন খালি ভরণ নেবো আমাদের। শুনেন, এখন শুধু ভরণ হইতে থাকবো, ভরণ হইতে থাকবো, আল্লাহ পাক এক সময় এরম মিলাই দিব, যত ভরণ কমপ্লিট হয়ে যাবো কুরবানি কুরবানির সময়, বুঝছেন?
কোরবানির সময়
ভাই আরেকটা বিয়ে করবে এই ঈদের ব্যবসা থেকে।
ওই উনি বললো পঞ্চাশ লাখ টাকা লাভ, যে পঞ্চাশ লাখ পঞ্চাশ লাখ লাভ করলে তো আরেকটা বিয়ে করে দেবো না আমারে।
না না পঞ্চাশটা গরু যেখানে পঞ্চাশটা গরু বেচছে, আমি দেখছি তো আপনারে, আমি গোস্ত নিয়ে গেছি এখান থেকে।
হুম,
আসসালামু আলাইকুম, agriculture news চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। আমি বায়েজিদ মোড়ল। বন্ধুরা, এসেছিলাম মিরপুর এগারো নম্বরের উল্টা পীরের মাজারের পাশেই আল্লাহর দান গোস্ত বিতানে। এখানে আমাদের আকরাম ভাই, জানেন যে এই যে গোস্ত বিক্রি করে, বেশি দামে গোস্ত বিক্রি করে ভাইরাল আকরাম ভাই। দেখতে পাচ্ছেন যে আজকের ঈদের পরে শুক্রবার, ঈদের পরে শুক্রবার, এখন বাজে দশটা চল্লিশ মিনিট। আর আজকেও দেখেন অনেক মানুষের ভিড়। আমরা আজকে জানতে চাবো যে ঈদের আগে তার এখানে কিন্তু আটশো পঞ্চাশ টাকা দাম হয়েছিল, সে দাম কমাইছে কিনা। বলেছিল ঈদের পরে আমি দাম কমাবো, তা আমরা আসছি সে দামটা কমাইছে কিনা সেটা দেখার জন্য এবং ঈদটা কেমন গেল সেটা জানার জন্য। চলুন বন্ধুরা, চলে যাই।
রেওয়াজ যখন পাবেন
আপা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপা কোন জায়গা থেকে আসছিলেন?
এই তো আমি এলাকায় থাকি, ওই সাত নাম্বার রোডে।
এই আকরাম ভাইয়ের এখানে কেন আসেন মাংস নিতে?
ভালো মাংস দেয়, তাই মাংসটা ভালো, খেয়ে টেস্ট, তার জন্য। হ্যাঁ,
হাড্ডি চর্বি কেমন দেয়?
না অত বেশি না,
আজকের দাম কত নিচ্ছে?
আটশো।
আটশো। দাম কমাইছে
হুম, হ্যাঁ একটু কমাইছে, রমজান থেকে একটু কম, রমজানে আর একটু বেশি ছিল।
না? ঈদের আগে তো সাড়ে আটশো ছিল দাম,
হ্যাঁ হ্যাঁ, রমজানেও তাই ছিল, আটশো ষাট
কথা বলেন,
আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ ছিল।
পঞ্চাশ ছিল। হ্যাঁ, এখন একটু কমাইছে সমান।
আজকে আজকে যে মাংসটা নিলেন কেমন হয়েছে মাংসটা?
আসেন আসেন, খলিয়া পাবেন,
এখন তো দেখতে তো ভালো, খেলে পরে বুঝতে পারবো কেমন।
না দেখতে ভালো হলে আর আপনি যদি ঠিক মতন মশলা, তেল মশলা দেন তত তো ভালো হবে।
হ্যাঁ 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 হ্যাঁ, ওনার মাংসের টেস্ট ভালো, সেই জন্যই আসি আর কি।
স্যার চটপটি বেচে কিন্তু ভালো জিনিস খায়, ওনাদের জিজ্ঞাসা
হ্যাঁ হ্যাঁ,
এ আপা, এই এই লোকটার কাছে কেন মাংস নিতে আসেন?
সস্তা সস্তা খাইতে যায় না।
তো দাম বেশি না, তো দাম তো অনেক বেশি নাই সব সময়।
এই লোকটা ভালো আছে, লিগা আহি চলে এলে মাংস তো দেয়, বলে যা মাংস চাই তাই দেয় আমার।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু দাম তো সে সবসময় বেশি নেয়,
হ্যাঁ লোক,
হ্যাঁ এক হাজার এক হাজার
নি দাম বেশি নিবে সে।
হ্যাঁ দাম আমি সাড়ে আটশো টাকা ওই খাইছি।
হ্যাঁ, সাড়ে আটশো টাকা করে খাইছেন,
হ্যাঁ আটশো
হ্যাঁ এখন আটশো টাকা আজকে খাইতেছি।
এখন আটশো টাকা। হ্যাঁ,
এক হাজার পড়ে।
খাই আমি পনেরো দিন থেকে খাই।
তো কি উনি কি ভালো মাংস দেয়?
ও ভাই আমি কালকা পর্যন্ত আটশো পঞ্চাশ টাকা বেচছি, আগের মাল ছিল।
হ্যাঁ ভালো মাংস দেয়। হ্যাঁ হ্যাঁ উনি ভালো দেয়। আমি রাগ বেশি খাই, রগ রগ।
রক বেশি খান উনি
হ্যাঁ
হ্যাঁ রগের মাংস বেশি খায়, রগের মাংস করিলি করিলি
ছেড়ে।
এই যে
करेली दे गो अकरम हमको भी।
করিলি। হ্যাঁ
এই আপা, আপনি কোন জায়গা থেকে আসছেন?
এই মিলাদ কেন
এই ইনার এখানে কেন আসেন? এই আকরাম ভাইয়ের এখানে কেন আসেন?
আকরাম ভাই এখানে আছে, এখানে মাংস ভালো পাওয়া যায়, এই জন্য
কেমন ভালো পাওয়া যায়?
অনেক ভালো পাওয়া যায়,
ভালো খান ভালো থাকে,
চর্বি হাড্ডি কেমন থাকে?
সব কিছু কম থাকে, তারপরে মাংস ভালো থাকে।
ভালো থাকে,
হুম, অনেক ভালো ইনশাল্লাহ।
ভালো খান ভালো থাকে।
কিন্তু একটু ভালো থাকে, দাম তো একটু কম নিতে পারতো, দাম তো খালি বেশি না, সে
দাম তো বেশি নাই, কিন্তু জিনিস ভালো দেয়।
कहाँ चर्बी है?
জিনিস ভালো দেয়,
चर्बी नहीं दो हमको।
हमको এই গোশ দো আকরাম, অনেক ভালো দেয়।
कितना देंगे? दो के जी।
অনেক ভালো দেয়।
হ্যাঁ গাড়ি চালায় বলেন বলেন।
আমরা একটু দেখি তো কেমন মাংস দিচ্ছে, কেমন ভালো মাংস দিচ্ছে।
एक हजार का, एक हजार का।
আকরাম हमको करेली बोले ना।
হ্যাঁ করে দে, এই রাগালা দিয়ে রাগালা
এক কেজি সিনার মাংস।
ওই দুই
नौ सौ पचास
আপনি গরু নিবেন না মহিষ নিবেন?
গরু গরু
आगे का दाम ही है।
ভাই এক কেজি সিনা এক কেজি রান ওই আঙ্কেলকে দেন, এই দুই কেজি।
আধা কেজি।
আচ্ছা, গরু কত আর
চর্বি তো এখানে নাই, আপনি পাবেন রেওয়াজ। এগুলা মাংসের মতন টাকা থাকবে, এটা গলবে না। আর যেটা পেটের যেটা থাকে ওটা গইলা যাবে, ওটা আপনি খাইতে পারবেন না, আর এটা খাইতে পারবেন। ও
হাড্ডি খুঁজে, হাড্ডি ছাড়া হয় না।
মজা লাগে না হাতি ছাড়া খুব মজা লাগে।
হাড্ডি ছাড়া হয় না। তিন টুকরা মাংস দিলে যতটুকু খুশি লাগে, তার থেকে এক টুকরা হাড্ডি দিলে বেশি খুশি লাগে, তাই না?
আচ্ছা, পিস কেন ওটা চারশো
নে লাগা নে লাগা ভাই।
হ্যাঁ, তা আপনি কি কতটুকু নিলেন হাড্ডি যুক্ত মাংস?
হ্যাঁ,
তাহলে দেশি খাই বেশি
সব মিলে এক কেজি,
হ্যাঁ,
বেশি।
এক কেজি।
এক কেজি। উনি এক কেজি সিনার একদম মানে সেই খেসার যে হাড্ডিটা একদম দেখে দেখে নিয়ে গেলেন, খুব ভালো।
হ্যাঁ
প্রতিটা টুকরার সাথে হাড্ডি আছে, মাশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
এই দামটা কি কত যাচ্ছে এখন?
আটশো পঞ্চাশ
হ্যাঁ,
আটশো পঞ্চাশ।
আটশো আটশো আটশো
আটশো
হ্যাঁ, আটশো পঞ্চাশ।
আটশো রাখছে তো।
দুশো দেন,
হ্যাঁ, সে বলছিল যে দাম কমাবো।
এক হাজার দিবি তো?
দুশো দেন, দুশো দেন, এই যে দুশো।
এ আকরাম ভাই, আপনি কত করে দাম নিচ্ছেন?
আটশো তো ভাই, পাঁচশো মিনিট দেবো।
আপনার সাক্ষাৎকার নিলে একটু ফাঁকা করে দেন সামনে।
এই দেশি, এই দেশি খাই বেশি, গরু দেশি খাই বেশি খান। আনেন আনেন, পাঁচশো টাকা মিলে দেবো।
তোমার কিন্তু
তাহলে খালি মাংস দিলাম। কিরম কিরম কাস্টমার হয়, খালি মাংস খাইতে চায়, কেউ খালি হাঁটি চায়, কেউ আমারে ঠগাইতে চায়, কেউ আমারে জিতাইতে চায়। এই হলো আমাদের কাস্টমার।
কেউ আপনারে
ঠগাইতে চায়, কেউ আমারে জিতাইতে চায়। দেন হাঁটি নিয়ে গেছে একবার, এক ভাই কইতে খালি গোছেন, খালি গোছেন। কয় কয় কেজি বাবা, কয় কেজি?
হ্যাঁ হ্যাঁ রে,
আচ্ছা, এই আপনার মাংস দেখলে একটু ঠনঠনা শুকনা শুকনা লাগে, আর অনেকের মাংস আছে যে তাদের মাংস একটু নরম নরম লাগে।
জি জি। এই জায়গা একটা পানি ছাড়া গোছ নাই এই জায়গা পুরো, এই এলাকা বাজার পর্যন্ত।
হ্যাঁ,
বাজারে শুধু একটা দোকান আছে, জালালের দোকান, বেচারা হোটেল দেয়, ও পানি দেয় না, বাকি সব
আর সবাই
এখানে পানি মারে না, ওখানে পানি মারে।
পানি ঢুকায়। মারে মারলে কিছু হয় না রে বাবা, পানি গোসে ঢুকায় দেয়।
এটা দেখা যায় এক পোয়া করে পানি মারছে,
পানি দিয়া ধুন কোনো ব্যাপার না, একশো বার ধরুন পানি ঢুকবো না।
এখানে কোনো পানি মারে না, এটা দেখা যায়। এই জন্য এখানে একশো টাকা বেশি লাগে, সাড়ে সাতশো আটশো, এখানে আটশো সাড়ে আটশো টাকা বেচে, মানে ওই ওই জিনিসটার লাভও আসে।
agriculture news.
হ্যাঁ, আর ওরা ওখানে পানি টানি মারে অনেক। হ্যাঁ, সব জায়গায় দুর্নীতি আছে। হ্যাঁ, দুর্নীতিটা সব জায়গায় আছে।
হস্তাবে দুর্নীতি থাকবো না।
হ্যাঁ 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 হ্যাঁ,
গরু হাটে তো সাড়ে সাতশো টাকা গরু আটশো টাকা কিনা পড়ে, এ আটশো টাকা কিনা পড়ে।
আটশো টাকা কিনাই পড়ে।
হ্যাঁ হ্যাঁ, হাটে গরু নাই, আটশো টাকা কিনা পড়বো, ব্যাপারই নাই, গরু নাই।
আচ্ছা, এই যে ঈদের আগে ছিল সাড়ে আটশো, আবার এই যে আপনি দাম কমালেন,
এখন এখন খালি ভরণ নেবো আমাদের। শুনেন, এখন শুধু ভরণ হইতে থাকবো, ভরণ হইতে থাকবো, আল্লাহ পাক এক সময় আরও মিলাই দিব, যত ভরণ কমপ্লিট হয়ে যাবো কুরবানি কুরবানির সময়, বুঝছেন?
কোরবানির সময়
এই কুরবানির কয়দিন ধরে কতগুলো গরু বিক্রি করলেন প্রতিদিন?
মিলাই দিব। এটা হিসাব নাই ভাই,
হ্যাঁ, প্রতিদিন কয়টা?
এটা হিসাব দিতে গেলে সরকার ট্যাক্স নেবে। আরো আরো দাও, ট্যাক্স তো দেই, ট্যাক্স তো দেয়, আরো দাও। এক কেজি, এক কেজি, এক কেজি
ঈদের না পরে নেবো, একটু পরে নেবো।
আপনার কি না
এক ঈদের আগের থেকে যাওয়ায় দেখতে যাই দোকানে কত তিরিশটা পারে গেছে তো।
না না, প্রতিদিন কটা করে যাচ্ছে?
হ্যাঁ,
পঞ্চাশটা কাছাকাছি,
পঞ্চাশটা পারে গেছে।
ও মানে টোটাল ঈদ উপলক্ষে গেল পঞ্চাশটার মতো।
তাতে পঞ্চাশ লাখ টাকা কামাই হয়েছে।
হ্যাঁ, কত
পঞ্চাশ লাখ টাকা।
কত কত কমাইছে?
পঞ্চাশ লাখ, পঞ্চাশ লাখ।
বেটা একটা বিয়ে করে দিও। ও বেটা একটা বিয়ে করে দাও, হ্যাঁ এত টাকা, পঞ্চাশ লাখ টাকা, একটা বিয়ে করে দিও।
তাহলে
এ ভাবি খুশি, এ ভাবি হাসতে আছে।
পঞ্চাশটা মানে
কত
হ্যাঁ, তখন ডাউন পয়েন্ট যাবে।
ধর বেটা পঞ্চাশ লাখ টাকা লাভ লাভ করতে, টাকা থাকলে টেনশন আছে বউ।
না না, একটা বিয়ে করলে, আর একটা বিয়ে করলে তখন ডাউন পয়েন্টে যাবে সব।
হ্যাঁ আসলে কেন আরো আরে মিয়া সংসার বাড়লে চা এই পারবো না, রুজি পারবো না।
হ্যাঁ হ্যাঁ, না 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 না, ওই যে পাতিলে বাড়ি মারলে, পাতিলে বাড়ি মারলে তখন ঠন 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 করবে।
হুম হুম, ঠান্ডা না আরাম হইব না, তবে ঠান্ডা না আরাম হইব। এই যে ভাবি বুঝতে পারছে, হ্যাঁ ভাবি, ওই ভাবি হাসতে কত সুন্দর করে।
ভাবিরা বোঝে না, তারা রাষ্ট্রতলা দাঁড়ান না।
তাহলে আকরাম ভাইকে আরেকটা বিয়ে করবে এই ঈদের ব্যবসা থেকে?
ওই উনি বললো পঞ্চাশ লাখ টাকা লাভ, যে পঞ্চাশ লাখ পঞ্চাশ লাখ লাভ করলে তো আরেকটা বিয়ে করে দেবো না আমারে।
না না, পঞ্চাশটা গরু যেখানে পঞ্চাশটা গরু বেশ, আমি দেখছি তো আপনারে।
বন্ধুরা, এসেছিলাম আল্লাহর দান আকরাম ভাইয়ের গোস্তের দোকানে। দেখুন ঈদের আজ তিন চার দিন পরও প্রচুর মানুষের ভিড়, মানে মানুষ খাচ্ছে, ভালোই খাচ্ছে। ঈদের আগে আটশো পঞ্চাশ টাকা ছিল, এখন দাম কমে আটশো টাকা করেছে। আপনারা দেখলেন যে তার গরুগুলো এখনো আছে, তিনটা গরু আজকে জবো হয়েছে, তিনটা গরু একটা মহিষ, আরও একটা গরু এখানে রেডি আছে। মোটামুটি বোঝা যাচ্ছে যে মানুষের খাওয়ার চাহিদা আছে এবং ভালো মাংস খাচ্ছে। এই যে আমরা দেখতে পাচ্ছি যে সব আপারা আসছে মাংস নিতে, কারণ মেহমানের ভিড় তো রয়েছে এখনো। তা আমরা মূলত এই প্রতিবেদনটা করার উদ্দেশ্য হলো এই যে আকরাম বলেছিল যে ঈদের পরপরই আমি দাম কমায় ফেলবো, এসেছিলাম যে আসলে কমাইছে কিনা, কারণ আমরা জানি যে দাম একবার বেড়ে গেলে আর দাম কমে না। তা মাশাল্লাহ আলহামদুলিল্লাহ আকরামের এখানে এসে দেখলাম যে আটশো টাকা করেছে, এই জন্য আমাদের প্রতিবেদনটা করতে এসেছিলাম। তা বন্ধুরা, আমাদের প্রতিবেদনটা যারা দেখছেন তাদেরকে বলবো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। আমার এই ভিডিওটা আমার যে ফেসবুক পেজ আছে কৃষক আমার গল্প, সেখানেও আপলোড করা হবে, সেটাও দেখবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর সময় আপনার আগামী দিন। আসসালামু আলাইকুম।